আজ দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রার্থী মনোনীত করার জন্য পার্টির প্রতি আমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা বাড়ল এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি যে জনতার পার্টি, জনতার মতামতকে গুরুত্ব দেয়। তারা দলীয় থেকে যে সার্ভে করে পাঁচ বছরের কাজের মূল্যায়ন বা জনসমর্থন কীরকম আছে, সেই জনসাধারণ যেভাবে আমার প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ বছরের কাজের, দ্বিতীয়বারের জন্য তারা আমাকে চাওয়াতে সেই জনসাধারণকে আমি আমার নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যেন সুস্থ শরীরে সেই জনসাধারণের মাঝে নিজেকে সেবায় ব্রতী হতে পারি। অতীতে যেমন ছিলাম, এখনও বর্তমানেও আছি, ভবিষ্যতেও আমি জনতার পাশে থাকব। এই আত্মবিশ্বাসের সঙ্গে আমি প্রতিজ্ঞা করছি এবং আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকব এবং আপনাদের কাজ করব। ধন্যবাদ।